প্রায় প্রতিটি হিন্দু ও পারসিকদের কাছে সোমরস অত্যন্ত পরিচিত একটি পানীয়। মূলত দেবতারা বা দেবতা স্থানীয়েরা সোমরস পানের অধিকারী ছিলেন। এ রস পান করলে অমরত্ব এবং নবযৌবন দুটোই লাভ করা যায়। বেদ থেকে শুরু করে রামায়ণ, মহাভারত, পারসিকদের ধর্মগ্রন্থ জেন্দ আবেস্তাতে সোমরস নামের পানীয়টির গুণগান করা হয়েছে। কিন্তু সোমগাছ কি, সোমরস কি, এ নিয়ে নানা মুনি নানা মত আছে। সোমরসকে কেন্দ্র করে অজস্র মতামত থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ মতামত আজকের পর্বে আপনাদের কাছে তুলে ধরছি। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। পৃথিবীতে মানুষের চিরকালের আকাঙ্ক্ষা অমরত্ব হওয়ার। এই অমরত্ব লাভের উপায় খুঁজতে গিয়ে অনেকেই নিজের জীবন অতিবাহিত করেছেন। প্রাচীন যুগের যোগীদের থেকে শুরু করে আধুনিক যুগের গবেষকেরা পর্যন্ত সমুদ্র, পাহাড়, পর্বত পাড়ি দিয়েছেন অমরত্ব লাভের খোঁজে। সন্ধান করেছেন অমৃত সুধা। সোমলতা বা সোমরস তেমনি একটি উপাদান। হাজার হাজার বছর ধরে যার খোঁজ চলছে। ধারণা করা হয় এই সোমলতা থেকে নির্গত সোমরস মানুষকে এনে দিতে পারে অমরত্ব এবং অনন্ত যৌবন। দেবতাদের উদ্দেশ্যে, বিশেষ করে ইন্দ্রের উদ্দেশ্যে সোমরস অগ্নিতে আহুতি দেওয়া হতো। এই লতার রস ছিল আর্য এবং প্রাগবৈদিক যুগের ঋষিদের অত্যন্ত প্রিয় একটি পানীয়। সোমরস বিন্দু বিন্দু করে খরিত হতো বলে এর নাম দেওয়া হয়েছিল ইন্দু। এ রস থেকে এক ধরনের উত্তেজক তরল প্রস্তুত হতো। প্রাচীন মুনি ঋষিদের বিশ্বাস ছিল সোমরস পান শুধু তাদের শক্তি এবং সাহস দেবে তাই নয়, বরং এটি পান করলে ধনার্জনেও বিশেষ সহায়তা পাওয়া যাবে আর বেড়ে যাবে সন্তান উৎপাদনের ক্ষমতাও। ঋগ্বেদের নবম মণ্ডলে সোম দেবতার নামে সোমের স্তুতি করা হয়েছে। বলা হয় বহুকাল আগেই নাকি সোমলতা বিলুপ্ত হয়েছে। বৈদিক যুগে লতা অর্থে শুধু গাছে জড়ানো উদ্ভিদ নয়, বরং শীর্ণ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকেও সম্ভবত বোঝানো হতো। ঋগ্বেদে এ লতার বর্ণনা পাওয়া যায়। এই বর্ণনা থেকে লতাটির দুটি পাতা বাঁকা, একবর্ষজীবী কাণ্ডের মাধ্যমে এটি নতুন জন্ম লাভ করে। এই রসের বর্ণনায় বলা হয়েছে লোহিত, পিঙ্গল কিংবা রস নিষ্কাশনের পর শুভ্র বর্ণ ধারণ করে। এই বর্ণনা থেকে অনেকেই মনে করে থাকেন সোমগাছ মূলত ইক্ষু বা আখ জাতীয় কোনো এক উদ্ভিদ অথবা ইক্ষু বা আখ গাছই। পৃথিবীব্যাপী বিশেষ করে ইউরোপ এবং আমেরিকায় বেশ কিছু কয়েক হাজার বছর বয়সী পাইন ও অলিভ বৃক্ষের সন্ধান পাওয়া যায়। এখনো পর্যন্ত যা তথ্য পাওয়া গেছে তা থেকে জানা যায় পৃথিবীর প্রাচীনতম জীবিত গাছ সুইডেনে প্রাপ্ত স্প্রুস গোত্রের একটি বৃক্ষ। ওল্ড টিজে আইকেকেও নামে পরিচিত এটি। এই গাছটির বয়স প্রায় ন হাজার পাঁচশো পঞ্চাশ বছর বলে ধারণা করা হয়। গবেষণা চলছে, হতে পারে এই প্রাচীন কোনো বৃক্ষের মাঝে লুকিয়ে আছে অমরত্বের রহস্য। অনেকেই মনে করে থাকেন হিন্দুকুশ পর্বত অঞ্চলে প্রাপ্ত এফিড্রা সিনিকা নামক উদ্ভিদকে সোমলতা বলা হয়, যার থেকে প্রাপ্ত রস অ্যাফ্রোডিয়াসিক প্রকৃতির। নানান প্রাচীন গ্রন্থে সোমলতার উল্লেখ পাওয়া যায়, তবু মনে করা হয় এটি কোনো একক উদ্ভিদ নয়, সম্ভবত বিভিন্ন প্রকারের উদ্ভিদের থেকে প্রাপ্ত রসের মিলিত রূপ হল সোমরস। ঋগ্বেদে সোমের আরও কিছু ধরনের কথা উল্লেখ রয়েছে, যেমন হিমালয় থেকে উৎপন্ন হিমবাহের জল। বেদ অনুসারে অগ্নি বা আগুনের প্রতিটি রূপের মধ্যেও রয়েছে সোম। এক্ষেত্রে মহাবিশ্বের সর্বত্রই সোমের উপস্থিতি রয়েছে বলে ধারণা করা হয়। প্রাচীন কিছু গ্রন্থে সোমরসের বর্ণনা অনুযায়ী সোমরস শুভ্রবর্ণ, ঈষৎ অম্ল ও মাদকতাজনক, যার জন্মস্থান মুজবান পর্বত বা সরস্বতী নদী। বলা হয় স্বর্গ থেকে শ্যানপক্ষী সোম আহরণ করে এনেছিলেন। এরপর সোমকে পর্বত থেকে শকটে করে যোগ্য স্থানে আনা হতো। পরে পাথর বা লোহা দ্বারা চেঁচে সোমরস নিষ্কাশন করা হতো। রস নিষ্কাশনের একটি পদ্ধতিও ছিল। দুই হাতে দশ আঙুল দিয়ে চেপে রস নিংড়ানো হতো। পরে তনা নামে মেষ লোম নির্মিত ছাঁকনি দিয়ে ছেঁকে দুধ মিশিয়ে সোমরস পান করা হতো। এটি ছিল অমরত্ব লাভের একমাত্র উপায়, যা যুগে যুগে মানুষেরা নিজেদের ভেতরে ধারণ করে এসেছিল। কেউ কেউ মনে করেন সোমরস অ্যাবিসেন্থি অর্থাৎ ফরাসি আমাসাতের মতো চরম কিছু, যা পান করলে বাহ্য জ্ঞান লুপ্ত হয়। আঠারোশো পঞ্চান্ন সালে ম্যাক্সমূলার একটি প্রাচীন আয়ুর্বেদিক শ্লোক উদ্ধার করেন। সেই শ্লোক অনুযায়ী সোম কৃষ্ণবর্ণ, শুভ্রবর্ণ, ঈষৎ অম্ল ও মাদকতাজনক। সোমরস নিয়ে এটিকে এখনও পর্যন্ত সবচেয়ে সঠিক বর্ণনা হিসেবে ধরা হয়ে থাকে। আয়ুর্বেদে বিভিন্ন রোগনাশক ভেষজ ঔষধি উদ্ভিদের নাম হিসেবে সোমকে বর্ণনা করা হয়েছে। বর্তমান আয়ুর্বেদে সোম উদ্ভিদ বলতে কোনো একটি বিশেষ মাত্র উদ্ভিদকে চিহ্নিত করে না। সোম উদ্ভিদ মানে উদ্ভিদ গোষ্ঠীর চব্বিশ ধরনের ভিন্ন ভিন্ন উদ্ভিদের সমন্বয়কে ধরা হয়। সোমরস সম্পর্কে বিভিন্ন প্রাচীন গ্রন্থ থেকে শুরু করে আধুনিক বিশেষজ্ঞদের বিভিন্ন মতবাদ রয়েছে। সংক্ষেপে বললে বলা যায়, এটি এমন এক বা একাধিক উদ্ভিদের বা প্রকৃতির বিভিন্ন উপাদানের সম্মিলিত রস, যা পান করলে অমরত্ব তথা অনন্ত যৌবন প্রাপ্ত হয়। কিছু কিছু মত অনুযায়ী এটিতে অম্ল স্বাদ বর্তমান এবং এটি পান করলে মাদকানুভূতি হয়।